কোরআনের আইনের বিপক্ষে যদি জামাত ইসলাম অবস্থান নেয়, কোরআন জামাত ইসলামের বিপক্ষে কথা বলবে কি বলবে না? আওয়ামী লীগ যদি কোরআনের বিপক্ষে যায়, কোরআন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলবে। খেলাফত মজলিস যদি কোরআনের বিপক্ষে যায়, কোরআন খেলাফত মজলিসের বিপক্ষে কথা বলবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি কোরআনের বিপক্ষে যায়, কোরআন বিএনপি কেউ ছাড় দেবে না মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
বাংলার জমিনকে নিয়ে কেউ কটূক্তি পায়তারা করার চেষ্টা করবেন না, কারণ এই বাংলার জমিন হলো কোরআনের জমিন, বাংলার জমিন হলো মুসলমানের জমিন, এই বাংলার জমিন হলো যুবকদের জমিন। এই বাংলার জমিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রেমিকদের জন্য উর্বর করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? যারা বাংলার জমিনকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করবে, বাংলার জমিনকে নিয়ে চক্রান্ত পায়তারা করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নাস্তিক বেঈমান মুরতাদদেরকে যেভাবে দুনিয়া থেকে উৎখাত করেছে, আজকে যারা কোরআন নিয়ে বাংলার জমিনকে কোরআনের রাজ কায়েম করার বিপক্ষে কাজ করবে, বাংলার জমিন থেকে যারা এই মুসলমানদেরকে উৎখাত করে দিতে চাইবে, কোরআনকে মুছে ফেলতে চাইবে, আমি বলে দিতে চাই, তোমরা যদি এখনই সাবধান না হও, কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুছে ফেলতে এক সেকেন্ড সময় নেবে না, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।